কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বন্ধুরা সবাই লাইফে চলে আসো জয়েন হয়ে যাও সবাই জয়েন হয়ে যান বন্ধুরা লাইফে मैं कल कुछ डेली खा रही हूं मां भी ले जा हां ऐसे कुछ बोल ले बेटा ऐसा एक बिना ऐसी बोल टाइप पे

एक डब्बा एक डब्बा वाला एक एक टेबल के ऊपर के हम शुरू कर सुबह बंधुड़ा दरवाजा बंद करके যুক্ত হয়ে যান কমেন্ট করুন সবাই হায়েরা বোনেরা হ্যালো কেমন আছেন কেমন আছো ভালো আছি আলহামদুলিল্লা ভালো কোথা থেকে যাচ্ছেন ভাই লাইক কমেন্ট করুন বন্ধুরা সবাই নতুন লাইফে যুক্ত হয়ে তাকে সাবস্ক্রাইব করে দিন Oh, time out. Oh, time out. Oh, time out. Oh, time out. Oh,

কোথায় ঠিক বুঝতে পারছি না বাংলায় কমেন্ট করুন বাড়ি কোথায় সবাই যুক্ত হয়ে ላይক পে লাইক কমেন্ট করুন আমি তোমাকে của ফলনে না কিয়া মদ্যে ওনা কি বলতি

কমেন্ট করুন সবাই বন্ধুরা তোমার বাড়ি কোথায় আমার বাড়ি ইন্ডিয়াতে কলকাতা कितास लाइक कर दें बंडोरा तो पीली पत्ता अधिकार हमारा स्कूल रहेगी कितनी खाती हो और मेरे पास ये टीपी टीपी है সবাই লাইফে যুক্ত হয়ে যান তুমি অনেক সুন্দর কি করেন ভাই পড়াশুনো না কাজ কাম Thank you so much like So much. <laughs> ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বার্তা আপু তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ভালো আছো আপু তোমার সাথে দেখা করার জন্য চলে আসলাম আমি মুরাদ মালয়েশিয়া থেকে থ্যাংক ইউ সো যুক্ত হওয়ার জন্য মুরাদ ভাই কাজ কাম আচ্ছা কাজকাম করেন খুবই ভালো সকালের নাস্তা করেছেন ভাইয়েরা সবাই সবাই লাইভে জয়েন হয়ে যান লাইক কমেন্ট করুন নতুন ভাইরা বোনেরা যারা লাইভে হচ্ছেন আছেন কমেন্ট করে দিন থ্যাংক ইউ সো মাচ লাইক আপু আমি তোমাকে লাইক দান দিলাম ভাই আপু তোমার বাড়ি কোথায় আমার বাড়ি আপু দিদি ভালো আছে আজ আলহামদুলিল্লাহ ভালো আছে আপু তুমি সকালের নাস্তা করেছো আপু হ্যাঁ করেছি ভাই আপনি করেছেন দেশের মানুষগুলাকে অনেক মিস করি কারণ দূরে থাকি অবশ্যই মিস করারই কথা হয় मेरा तू रख के चला जाए। किधर पहुँचा? किधर पहुँचा? किधर पहुँचा? एह! वाह! मेरी बहुत अच्छी लड़की है। मेरा जो बहुत अच्छा है। उससे भी अच्छा आयशा का ही गाँव है। उससे भी अच्छा आयशा का ही है।

বাড়িতে এসে ফিরবেন কবে ভাই আপু তোমার বেবিদের দূরে যেতে বলো ওদের কথা কানে লাগে আচ্ছা করছিস রবিবার ঘরেতে আছে দূরে আর কোথায় যাবে ভাই ঘরের ভিতরেই থাকবে দূরে আর কোথায় পাঠাবো ওদেরকে আপু দোলা ভাই কি করে দোলা ভাই একটা কোম্পানিতে কাজ করে মাত্র একজন লাইফে যুক্ত আছেন সবাই যুক্ত হয়ে যান লাইফে লাইক কমেন্ট করুন সবাই ফটাফট কমেন্ট করুন লাইক করুন কমেন্ট করুন সবাই ভাই এখন মালয়েশিয়াতে টাইম কত হয়েছে কটা বাজে এখন আছেন লাইভে যুক্ত কমেন্ট করুন ভাইয়া সবাই তোমরা কেউ কমেন্ট করছো না লাইক করছো না ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যান দেখছি না মাত্র একজন লাইকের যুক্ত আছে সবাই ভাইরা বোনেরা লাইকে চলে আসছো সবাই জয়েন হয়ে যান বন্ধুরা লাইভে লাইফ কমেন্ট করুন কোথা থেকে দেখছেন কমেন্ট করুন ভাইরা একজন লাইকি চ আছেন কোথা থেকে দেখছেন ভাই কমেন্ট করুন লাইক কমেন্ট করুন সবাই নতুন জয়েন হয়ে থাকলে ভাইরাস সাবস্ক্রাইব করে দিন সাপোর্ট করুন সবাই বন্ধুরা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বন্ধুরা সবাই একটু ম্যানেজ করে নেবেন কমেন্ট করুন সবাই বন্ধু va comment comme une যুক্ত হয়ে যান সবাই ফোন কমেন্ট করুন কোথা থেকে দেখছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আবার দুপুরে দেখা হচ্ছে